আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখেন কি সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কোটা ওন্নার আপনার টার্সেল বাটিক চলে আসছে। খুবই সুন্দর এই কালেকশনগুলো, প্রিমিয়াম। যারা একটু ভালো মানের বাটিক চাচ্ছেন এই বাটিকগুলো দেখতে পারেন। চমৎকার একটা ডিজাইন, 5টা 4টা কালার অ্যাভেলেবেল আছে, এত সুন্দর। আর কাপড়গুলো প্রিমিয়াম, এটার ওড়না সব কিছু এভরিথিং is মানে প্রিমিয়াম। সো এগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। বাটিক অনেক ধরনের আছে আমাদের কাছে, অনেক ভেরিয়েশন আছে, অনেক প্রাইজের আছে, অনেক কোয়ালিটির আছে, বাট এই বাটিকটা খুবই স্পেশাল। এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর, এগুলো রং কোষ যাওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনার যেমন আছে তেমনই থাকবে। মোট কথা কাপড় থাকবে যতদিন, রং থাকবে ততদিন। খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা ডিজাইন, স্পেশালি বাছাই করা ডিজাইনগুলো, ইউনিক কালেকশন একটা। যারা একটু ইউনিক চাচ্ছেন, ইউনিকনেস বাটিক চাচ্ছেন, এইগুলো মিস করবেন না। একটু দেখেন ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট দুই পাশে সেম থাকবে। প্রচুর কাপড় দেওয়া আছে, বডিতে প্রায় 80 ইঞ্চির মতো কাপড় দেওয়া আছে, 80 ইঞ্চির কাপড় দেওয়া আছে, লম্বা 45 প্লাস। যারা একটু অনেক হেলদি আছেন তারা কিন্তু পরতে পারবেন। যেহেতু ঈদটা এবার গরমে পড়ছে, যে কোনো জায়গায় যাওয়া গেলে এগুলো পরে যাওয়ার মতো কালেকশন, অফিস, ভার্সিটি, যে কোনো জায়গায় যাবেন পরে যেতে পারবেন, অনেক বেশি কমফোর্টেবল কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কম্বিনেশনগুলো দেখেন এত সুন্দর, কাপড়টা একদম সফট, হাতে পেলে খুশি হয়ে যাবেন। আবার এক্সট্রা কিন্তু হাতার কাপড় দেওয়া আছে চমৎকারভাবে, তার মানে কি পরিমাণ কাপড় দেওয়া। স্পেশালি ওড়নাটা দেখেন, দুইটা কালারে কম্বিনেশন করা হয়েছে, জামা এবং প্যান্টের কালার সাথে। কত বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, একদমই কোটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। আর ওড়নার কিন্তু চারপাশে এভাবে পাইপিং করা আছে, খুব সুন্দর করে টার্সেল করা আছে, দুই পাশে দুই পাশে সুন্দর টার্সেল করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন। এগুলো 1200-1300 টাকা মার্কেটে সেল হয়, বিভিন্ন শোরুমে যাবেন। আর আমরা একদম স্পেশালি আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ দিব। যে কোনো অনলাইন পেজে যাবেন, এই কোয়ালিটিফুল বাটিকগুলো মিনিমাম 1250 টাকা সেল করে, 1150 টাকা থেকে 1250, 1300 যে যেমন পারে সেল করতেছে। সো আমরা আপনাদেরকে একটা স্পেশালি অফার প্রাইসে দিব, যেটা একদম market challenging price. So wholesale retail available আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। আপনার হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। আর ওড়নাগুলো একটু খুলে দেখেন, না দেখালে বুঝবেন না। এই দুইটা কালার সাথে কম্বিনেশন করে ওড়নাগুলো দেওয়া আছে। দেখেন বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, চারপাশে পাইপিং করা আছে। কালার কম্বিনেশন দেখেন, পায়জামা এবং হচ্ছে জামার সাথে ম্যাচ করে কালার কম্বিনেশন, দুই পাশে টার্সেল করা আছে। খুব সুন্দর এই বাটিকগুলো। প্রাইস দিব অনলি 990 টাকা দেওয়া লাগে, বাট আমরা আপনাদেরকে আরও 40 টাকা ডিসকাউন্টে 950 টাকা দিয়ে দিব। ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ, দামেও ঠকবেন না, মানেও ঠকবেন না। জিনিস যেটা ভালো, দাম তার একটু বেশি। আর আমরা সবসময় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকি। কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু বেস্ট পাবেন ইনশাল্লাহ। আর প্রাইসটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটার সাথে অ্যাশ কম্বিনেশন খুব সুন্দর, মেরুনের সাথে অ্যাশ সবসময় অনেক বেশি মানানসই। এটা দেখেন কি সুন্দর ওড়নাগুলি, এত সুন্দর, তো দেখলে চোখ ফেরানো যায় না ভিউয়ার্স। এত সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস, প্রাইস মাত্র 950 টাকা দিয়ে একটা বাটিকের থ্রি পিস পাচ্ছেন, একদম প্রিমিয়ামটা। এটা হচ্ছে আরও একটা কালার, জাম কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর একটা কালেকশন, এত সুন্দর কালেকশনটা মিস করা যায় কীভাবে। সো ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন চাইলে, হারায় যাতে না যায়। চাইলে আপনি পরবর্তীতে সময় হয়তো ড্রেস নেবেন ভাবতেছেন, তাহলে ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন। আপনি আপনার সুবিধা মতো সময়ে ভিডিওগুলো দেখে দেখে পছন্দ করে যখন সুবিধা হবে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর চমৎকার একটা কালার কম্বিনেশন, হাতার কাপড় সেম ম্যাচিং। আর ওড়নাটা হচ্ছে জামা এবং প্যান্টের কালার দুইটার সাথে ম্যাচিং করে চমৎকার কম্বিনেশন দিয়ে আসছে। এত সুন্দর একটা কালেকশন, সো দ্রুত অর্ডার করে ফেলতে হবে। সামনে ঈদ চলে আসতেছে কাছাকাছি, আর এখন কিন্তু প্রাইসটা কম আছে, হয়তো বা প্রত্যেকটা জিনিসের সিজনে প্রাইস বাড়ে, বাটিকও কিন্তু প্রাইস বাড়তে পারে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। আর যারা শোরুমে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।